হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা শিখন পরিস্থিতির সঙ্গে কৃৎকলা ও শিল্পের সমন্বয় সাধন দক্ষতা, এটার উপর আজকে আমরা আলোচনা করব। দেখো, আমাদের যে মাইক্রো লেসন প্ল্যানে যে 5টি দক্ষতা রয়েছে তার মধ্যে 5 নম্বর যে দক্ষতাটি হলো সেটা হচ্ছে শিখন পরিস্থিতির সঙ্গে কৃৎকলা ও শিল্পের সমন্বয় সাধন দক্ষতা। আমার বিষয় হয়ে যাচ্ছে আমাদের পরিবেশ, একক দেখো সাবধান এবং উপ একক হচ্ছে সজাগ থেকো ভুলে যেও না। এখানে 1 নাম্বার লিখেছি কারণ এটা এই সাবধান এই এককটা অনেকগুলো উপ এককে বিভক্ত রয়েছে। তো আজকের পাঠ এইটাই, সেজন্য আমি ওই লিখে দিয়েছি যে সজাগ থেকো ভুলে যেও না। এখানে তোমরা যে কলেজ থেকে ডিএলএড করছো সেই কলেজের নামটা লিখবে, শ্রেণী তৃতীয়, শিক্ষার্থীর সংখ্যা 10 জন, সময় 5 থেকে 6 মিনিট। এখানে তোমরা রোল নাম্বার দেবে এবং এখানে তোমরা অবশ্যই তারিখ দেবে। এবার চলে আসি আমরা আচরণ অঙ্গ সমূহতে কি বলা হচ্ছে। দেখো, 1 নম্বরে বলা হচ্ছে শিক্ষার্থীদের প্রত্যক্ষ অংশগ্রহণ। শিক্ষার্থীরা সরাসরি যে বিষয়টা বাচ্চাদের সামনে তুলে ধরা হচ্ছে সেই বিষয়ে সরাসরি তাদের ইনভলভমেন্ট করছে, তারা স্বেচ্ছায় কোনো কিছু করার চেষ্টা করছে, স্বেচ্ছায় তারা ইচ্ছাকৃতভাবে শেখার চেষ্টা করছে, জানতে চেষ্টা করছে, বুঝতে চেষ্টা করছে, তখন সেটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীদের প্রত্যক্ষ অংশগ্রহণ, বাচ্চারা অ্যাক্টিভলি কোনো কিছু করতে পারছে। 2 দেখো, সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান। সৃজনাত্মক যা কিছু হতে পারে, যেটা আমি নতুনভাবে সৃষ্টি করছি, সেটা আমি হতে পারে, তুমি হতে পারো, যে কোনো মানুষ হতে পারে, সেটা যদি সে নতুনভাবে কিছু তৈরি করছে তখনই সেটা হয়ে যাচ্ছে সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান। তারপর দেখো, বিষয়ের নাট্য রূপান্তরকরণে উৎসাহ দান। আজকে যে পাঠটি পড়াবো সেটাকে তারা নাটকের আকারে বা নাট্যরূপ দিতে পারছে কিনা দেখা, সেক্ষেত্রে টিচারের হেল্প লাগলে টিচার হেল্প করে দেবেন। তো সেটাকে যখন নাটকের আকারে দেওয়া ভঙ্গিমায় সেটাকে প্রকাশ করা হচ্ছে বা ফুটিয়ে তোলা হচ্ছে তখন সেটা হয়ে যাচ্ছে বিষয়ে নাট্য রূপান্তরকরণে উৎসাহ দান। 4 নাম্বার, বিষয় প্রতিফলন। আজকের পাঠ থেকে তারা কী কী জানতে পারলো, কতটা শিখতে পারলো, বুঝতে পারলো, সেটাকে প্রশ্ন উত্তরের মাধ্যমে জেনে নেওয়া, সেটা হয়ে যাচ্ছে বিষয় প্রতিফলনের মধ্যে। দেখো, এখানে হচ্ছে আমরা অনেকেই বলো যে তোমার লেসন প্ল্যানে বিষয়বস্তু নেই বা আপনার লেসন প্ল্যানে বিষয়বস্তু নেই, বিষয়বস্তুটা কী লিখবো? বিষয়বস্তু সেটাই হবে যেটা তুমি পড়াচ্ছ, সেখান থেকে কত কোন, যেমন দেখো আমি পড়াচ্ছি কোনটা, যে সজাগ থেকো ভুলে যেও না, এটা আমি পড়াচ্ছি, আমার পাঠ এটা, সেখান থেকে যে প্রশ্ন আলোচনা করা হচ্ছে সেটাই হয়ে যাচ্ছে বিষয়বস্তুর মধ্যে। দেখো এখানে শিক্ষিকার কাজ বা আচরণ, শিক্ষার্থীর কাজ বা আচরণ এবং আচরণাঙ্গ সমূহগুলি আমরা এখানে লিখব। দেখো, শিক্ষিকা মহাশয়া শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করে, যে গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা কেমন আছো, যেভাবে আদান প্রদান হচ্ছে শিক্ষক এবং স্টুডেন্টের মধ্যে, সেটা হচ্ছে কুশল বিনিময় করা। তারপর দেখো, শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়কে সম্মান প্রদান করবেন, সেটা অবশ্যই শিক্ষার্থীর কাজ। তো তারা গুড মর্নিং টিচার বলবে, তারা উঠে দাঁড়াবেন যখন ক্লাসের মধ্যে টিচার আসবেন।
এখানে কোনো আচরণাঙ্গ সমূহ হচ্ছে না। তারপর দেখো টিচার বলছেন প্রথমেই শিক্ষিকা মহাশয় বিষয় সংক্রান্ত কিছু ছবি শিক্ষার্থীদের সামনে টিএলএম এর মাধ্যমে তুলে ধরবেন। শিক্ষার্থীরা কী করবে? শিক্ষার্থীরাও ছবিটি ভালোভাবে দেখবে, তারা নিজেদের মধ্যে আলোচনা করবে। হয় না আমরা বড়রাই কোনো কিছু দেখতে পেলে আমরা দেখি যখন টিচার আমাদের সামনে কোনো কিছু তুলে ধরেন তখন আমরা নিজেদের বন্ধুদের মধ্যে কত আলোচনা করি যেটা এই হতে পারে বা ওই হতে পারে, এরকম সেটা বাচ্চারাও করছে। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীদের প্রত্যক্ষ অংশগ্রহণের মধ্যে। তারপর দেখো তো ক্লাসের মধ্যে অনেক বাচ্চাই থাকবে, সেখানে তুমি একজনের নাম ধরে জিজ্ঞাসা করবে, যেমন আমি করেছি। দেখো রিয়া, তুমি এই ছবিটিতে কি দেখতে পাচ্ছ বলো? বলছে গাড়ি, বাড়ি, রাস্তায় সাদা দাগ এবং এই দাগের ওপর দিয়ে একটি মেয়ে হেঁটে যাচ্ছে। এখানে তোমরা প্রশ্ন করতে পারো সাদা দাগটাকে আমরা কি বলি, বা যদি তারা বলতে না পারে তুমি বলতে জেব্রা ক্রসিং বলা হয়। তো এটা হচ্ছে 1 নম্বর যে কম্পোনেন্ট সেটা হয়ে যাচ্ছে এখানে। তারপর দেখো আবার একজনকে জিজ্ঞাসা করছে, রিমা এই ছবিটির মধ্যে তুমি আর কি দেখতে পাচ্ছ? বলছে মেয়েটির সামনে লাল সবুজ আলো জ্বলতে দেখা যাচ্ছে। তো এটাও হয়ে যাচ্ছে 1 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে শিক্ষার্থীদের প্রত্যক্ষ অংশগ্রহণ। দেখো অন্য আর একটা ছবি তুলে ধরে তিনি জিজ্ঞাসা করলেন বা তিনি জিজ্ঞাসা করবে, বা আমি জিজ্ঞাসা করছি তো আমি পড়াচ্ছি সেজন্য আমি জিজ্ঞাসা করবো লিখেছি, বা তিনি জিজ্ঞাসা করবেন, তোমরা এটাও লিখতে পারো। দেখো মেঘা, তুমি এই ছবিটির মধ্যে কি দেখতে পাচ্ছ? দেখো বলছে গাছ, মেঘলা আকাশ, বিদ্যুৎ চমকাচ্ছে, দুটি মেয়েকে দেখা যাচ্ছে যাদের মধ্যে একজন মাটিতে বসে আছে। তো এটা হয়েছে 1 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা। দেখো প্রত্যেকেই ঠিক বলেছ, শিক্ষার্থীরা শিক্ষিকার আদেশ মান্য করবে এবং নির্দেশ মতো। দেখো আমি একটু ভুল বলে নিয়েছি যে টিচার বলবেন প্রত্যেকেই ঠিক বলেছ, তারা ছবি দেখে ঠিক ঠিক উত্তর দিয়েছে, সেজন্য টিচার বলছেন প্রত্যেকেই ঠিক বলেছ। এরপর শিক্ষিকা মহাশয় কী করবেন, এরপর বা আবার বা এবার তিনি আমি তোমাদেরকে দুটি দলে ভাগ করে দেব বা তিনি দুটি দলে ভাগ করে দেবেন শিক্ষার্থীদেরকে, এরকম লিখতে পারো ক দল এবং খ দল। তারপর এটা হবে যে শিক্ষার্থীরা শিক্ষিকার আদেশ মান্য করবে এবং নির্দেশ মতো যথাস্থানে বসে পড়বে। দেখো টিচার বলছেন আচ্ছা এবার বলো তো তোমরা সবাই ছবি আঁকতে ভালোবাসো? বলছে হ্যাঁ ম্যাম। আর রং করতে? টিচার বলছে, রং করতে? বলছে হ্যাঁ ম্যাম। তো এটা হচ্ছে 2 নম্বর যে সৃজনাত্মক সৃষ্টিতে বাচ্চাদেরকে উৎসাহ করা হচ্ছে। দেখো টিচার বলছেন তাহলে ক দল বলো তো, ক দল তোমরা একটা বাড়ির ছবি আঁকো এবং রং করো, আর খ দল তোমরা একটা গাছের ছবি আঁকো এবং রং করো। তো দেখো তুমি বাড়ি ঘর দেখতে পাচ্ছে, প্রথমে বলেছে যে এই ছবির মধ্যে তুমি কি দেখতে পাচ্ছ, বাড়ি ঘর দেখতে পাচ্ছে। তারপর আবার একজনকে যখন জিজ্ঞাসা করেছে তুমি এই ছবিটির মধ্যে কী দেখতে পাচ্ছ, বলছে গাছ দেখতে পাচ্ছি, বিদ্যুৎ চমকাচ্ছে দেখতে পাচ্ছি। তো আমি আমার মতন লিখেছি, সোজা দিয়েছি তাদেরকে ছবি আঁকার জন্য। তোমাদের মনে হয় যে আরও অন্যরকম একটু দেওয়া উচিত, তাহলে তোমরা সেরকম দেখবে।
দেবে। তো দেখো, শিক্ষার্থীরা শিক্ষিকার আদেশ মান্য করবে এবং শিক্ষিকা মহাশয়ের নির্দেশ অনুযায়ী তারা ছবি আঁকবে। তো এটা হয়েছে সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান। দেখো, আমি ছবি আঁকতে বলেছি, ঘর, বাড়ি এবং গাছের ছবি। তো এক এক বাচ্চা এক এক রকমভাবে আঁকবে, দেখবে প্রত্যেকের সাথে প্রত্যেকের মিল থাকবে না, তারা নতুনভাবে কিছু আঁকছে, সেটাই হয়ে যাবে কিন্তু সৃজনাত্মক কিছু। সে তার মতন করে আঁকছে, অন্য আরেকজন তার মতন করে আঁকছে, এক একজন এক এক রকমভাবে আঁকছে, এক একজনের টেকনিক আলাদা হবে আঁকার ক্ষেত্রে। তো সেই রকমই আমি সেটাকে সৃষ্টি করলাম, তো সেটা হয়ে যাবে কিন্তু সৃজনাত্মক সৃষ্টির মধ্যে পড়ছে বা সৃজনাত্মক সৃষ্টি কিছু করলো সেটা বলা হচ্ছে। দেখো, শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে ঘুরে ঘুরে শিক্ষার্থীদের কাজ তদারকি করবেন, তিনি দেখবেন বাচ্চা ঠিকমতো করতে পারছে কিনা, কোথাও যদি হেল্প লাগে তিনি হেল্প করবেন। দেখো, এখন আমি তোমাদের সামনে, এবার টিচার বলছেন, এখন আমি তোমাদের সামনে একটা রাস্তার সিগন্যালের ছবি এঁকে দেখাবো, তোমরা সকলে মনোযোগ দিয়ে দেখবে এবং আঁকার চেষ্টা করবে, এটাও লিখতে পারো। তো দেখো, টিচার এখানে ছবিটা এঁকেছেন, শিক্ষার্থীরা মনোযোগ সহকারে দেখবে এবং খাতায় আঁকার চেষ্টা করবে। তো এটাও হয়ে যাচ্ছে সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান। দেখো, আবার ওখানে বিষয়বস্তুটা হয়ে যাচ্ছে সজাগ থেকো ভুলে যেও না। তারপর দেখো, শিক্ষিকা মহাশয় এরপর শিক্ষার্থীদের সামনে আজকের পাঠটি খুব সুন্দরভাবে উপস্থাপন করবেন। শিক্ষার্থীরা সেই সময় কী করবে? শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়ের পাঠ উপস্থাপনটি মনোযোগ সহকারে শুনবে। দেখো, তারপর টিচার বলছেন, আচ্ছা তোমরা দুই দল মিলে আজকের পাঠটির উপর একটি নাট্যরূপ দিতে পারবে তো, বা পারবে? তো বলছে হ্যাঁ ম্যাম। তো এটা হয়েছে 3 নম্বর যে বিষয়, নাট্য রূপান্তরকরণে উৎসাহ দান। দেখো, টিচার বলছেন তোমরা উঠে এসো এবং কোন বিষয়ের ওপর বা কোন বিষয়ের ওপর আমাদের সজাগ থাকতে হবে বা সজাগ থাকা উচিত তার উপর বা সেই বিষয়ের ওপর একটা নাট্যরূপ প্রদর্শন করে দেখাও। তো বাচ্চারা দেখো, আমি ক দল খ দল এরকম বলে লিখেছি, তোমরা বাচ্চাদের নাম মেনশন করেও লিখতে পারো। দেখো, ক দল, আমরা রাস্তা পার হওয়ার সময় জেব্রা ক্রসিং দিয়ে পার হতো, এটা একটা সজাগ সাবধানতা যে আমরা শিখেছি আজকের পাঠ থেকে, সেটাকেই তারা নাট্যরূপের আকারে দেখাচ্ছে। তারপর দেখো খ দল বলছে রাস্তায় সিগন্যাল দেখে আমরা পার হই, কোন কোন বিষয়ে আমাদেরকে সজাগ থাকতে হবে সেটার উপর যেহেতু আমি নাট্যরূপ দেওয়ার জন্য বলেছি সেজন্য বাচ্চারা এরকমভাবে বলছে। তারপর দেখো কদল আবার বলছে ঝড় উঠলে কাছাকাছি কোনো বাড়ির বারান্দায় গিয়ে দাঁড়ায়। কেন দাঁড়াই আমরা সেটাও দেখবে বইয়ের মধ্যে লেখা আছে। যারা এই টপিকটার উপর বা এই পাঠের উপর লেসন প্ল্যান করতে চাইছো তারা অবশ্যই বইটা পড়ে নেবে, একবার দেখে নেবে আমি ঠিকঠাক করেছি কিনা, তাহলে তোমরা বুঝতে পারবে যে কোথায় ভুল আছে বা কোথায় ঠিক আছে, তোমরা বুঝতে পারবে। তাহলে যদি তোমরা চেঞ্জ করতে চাও কিছু, তাহলে সেখানে তোমরা চেঞ্জও করতে পারবে, নিজের মতন তোমরা লিখতে পারবে। তো দেখো এটা হয়েছে। তারপর দেখো খদল আবার বলছে বিদ্যুৎ চমকালে গাছের তলায় না দাঁড়িয়ে মাঠে শুয়ে পড়তে হয় বা শুয়ে পড়ি বা বসে পড়ি, কেমনভাবে শুয়ে পড়তে হয় কেমনভাবে বসে পড়তে হয় সেটা তারা নাটকের আকারে দেখাবে।
দেখো এখানে লিখে দেওয়া হচ্ছে যে সেটা তারা দেখাবে কেমনভাবে আমরা শুয়ে পড়ি বা বসে পড়ি যখন বিদ্যুৎ চমকাবে তখন। দেখো টিচার বলছেন খুব সুন্দর হয়েছে, তোমাদের কেমন লাগলো? টিচার তাদেরকে জিজ্ঞাসা করছে বা তোমরা জিজ্ঞাসা করো তোমাদের কেমন লাগলো এই অভিনয়টা করে। বলছে ম্যাম আমাদেরও খুব ভালো লেগেছে। দেখো টিচার বলছেন তাহলে বলো আজকে পাঠ থেকে আমরা কি জানলাম বা কি শিখতে পারলাম। দেখো বাচ্চারা বলছে আজকের পাঠ থেকে আমরা অনেক বিষয়ে সাবধান থাকার ব্যাপারে আমরা জানলাম বা জানতে পেরেছি। যেমন রাস্তা পারাপারের সময় সবুজ আলো দেখে পার হব, জেব্রা ক্রসিংয়ে দেখে পার হব এবং ঝড় উঠলে বা বিদ্যুৎ চমকালে আমরা কী করব, গাছের তলায় দাঁড়াবো না। এই সমস্ত কিছু আমরা জানলাম। বা গাছের তলায় না দাঁড়িয়ে কোনো বাড়ি যদি আমরা দেখতে পাই আশেপাশে সেখানে গিয়ে আমরা দাঁড়াবো। তো এটা হচ্ছে বিষয়ের প্রতিফলন, যেখানে যেটা 4 নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে সেটা হয়ে যাচ্ছে এখানে। তো আজকের পাঠ থেকে আমরা এসব কিছুই জানলাম। তো জানার পাশাপাশি আজকের পাঠটি আমার এখানেই শেষ হচ্ছে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা একটা লাইক করে দেবে, পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর যদি নতুন কেউ আছো আমার এই চ্যানেলে তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।